সেই তথাগত অরহত সম্যক সম্বুদ্ধকে বন্দনা করছি এবং শ্রদ্ধাবান উপাসক উপাসিকাদেরকে মৈত্রীময় আশীর্বাদ জানাচ্ছি। শ্রদ্ধাবান উপাসক উপাসিকাগণ, বুদ্ধ ধর্মান্তর প্রসঙ্গে আজকে আলোচনা করব। প্রশ্ন উত্তরের আলোচনাটা বুঝতে সুবিধা হয় হিসাবে আমি প্রশ্ন উত্তরে বলতেছি। প্রশ্ন, আমি যদি বুদ্ধ হতে চাই তাহলে আমাকে কি করতে হবে? উত্তর হলো, একটি ঘটনার কথা উল্লেখ করে আপনার প্রশ্নের উত্তর দিতে চাই। যারা এই প্রশ্নের সম্মুখীন তাদেরকে বলতে চাই। বুদ্ধের সময় উপালি নামে ভিন্ন ধর্মাবলম্বী একজন বিখ্যাত পণ্ডিত যুক্তিতর্কে বুদ্ধকে পরাস্ত করার উদ্দেশ্যে বুদ্ধের কাছে গিয়েছিলেন। বিভিন্ন বিষয়ে আলোচনার পর তিনি বুদ্ধের দর্শন পর্যালোচনা মুগ্ধ হয়ে নিজেই Buddha Dharma গ্রহণ করে বুদ্ধের অনুসারী হতে তার সিদ্ধান্তের কথা বুদ্ধকে জানালে বুদ্ধ উপালিকে বলেন, যে কোনো কাজ তাড়াহুড়ো করে করা উচিত নয়, সব কাজ ধীরে ধীরে নির্ভুলভাবে করা উচিত। প্রথমে সম্যকভাবে বিচার বিশ্লেষণ করুন, তাড়াহুড়ো না করে এই বিষয়ে আরও প্রশ্ন করার অবকাশ নিন, আরও জানুন। আপনার মতো একজন খ্যাতিমান বিচার বিশ্লেষণ না করে সিদ্ধান্ত নেওয়া সমীচীন নয়। আপনার মতো একজন খ্যাতিমান মানুষ, সবার একটা এলাকার গণ্যমান্য মানুষ, আপনি হঠাৎ করে একটা সিদ্ধান্ত নেবেন না, আপনি চিন্তা করে দেখুন আরও, তারপরে গ্রহণ করুন। তখন উপালি বলেছিলেন, একজন দায়ক ছিল উপালি উপাসক, ইনি অনেক বড় একজন অর্থবিত্তশালী মানুষ। তখন ওই উপাসক উপালি বলেছিলেন, বুদ্ধ আমাকে সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারে এভাবে বলাতে আমি বুদ্ধের প্রতি আরও মুগ্ধ হয়ে গেলাম। আমি অন্য ধর্মে ধর্মান্তরিত হলে তারা রাজধানীতে প্রচার করে বেড়াতো, এই দেখো দেখো বিখ্যাত জ্ঞানী পণ্ডিত উপালি গৃহপতি গৃহী, উনি খ্যাতিমান লোক, ধর্মান্তরিত হয়ে আমাদের ধর্মে গ্রহণ করেছেন, আমাদের ধর্মে এসে গেছেন। এভাবে প্রচার করে অনেক মানে খুশি হতো। কিন্তু বুদ্ধ তা না করে আমাকে তার দেশিত ধর্ম অবলম্বনের আগে গভীরভাবে যুক্তি বিচার বিশ্লেষণের উপদেশ দিলেন। কত বড় কথা চিন্তা করে দেখেন, উনি তার বিবেককে প্রশ্ন করতেছেন। আরে বুদ্ধ দর্শন বিচার বিশ্লেষণের মাধ্যমে যে কোনো বিষয়কে বোঝার বিষয়টিকে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয়েছে। যে কোনো কাজ সময় নিয়ে ধীর সুস্থে তাড়াহুড়ো না করে সম্পাদন করতে বুদ্ধ তার অনুসারীদের উপদেশ দিয়েছেন। বিপুল সংখ্যায় অনুসারী সৃষ্টি করতে তিনি কখনো আগ্রহী ছিলেন না। দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো, একটা কথা আছে না? তো এখানে যারা আসবে তারা ধর্মকে সুন্দর করে বুঝে আসুক, এসে আজে বাজে ভাবে ধর্মকে তারা বুঝুক বা ধর্মকে পালন করুক, সেটা তিনি চাননি।
বরং তারা যারা তার অনুসারী ছিলেন তারা বিচার বিশ্লেষণ করে গ্রহণ করছেন কিনা সেই ব্যাপারে তিনি উদ্বিগ্ন থাকতেন। এ ভগবান বুদ্ধ এটা ধর্মের গুণ হলো স্বাক্কাতু ভগবত ধম্ম সান্দিট্টিক অকালিক হে পাচ্ছে কোপান্নয় কোপাচ্যতাং ব্যতিতাব্য বেইতি। অর্থাৎ এসো, দেখো, ভালো করে বিচার বিবেচনা করো, তার করে ভালো, তারপরে ভালো লাগলে গ্রহণ করো, ভালো না লাগলে ত্যাগ করো, সমস্যা নাই। এখানে কোনো বাধ্যবাধকতা নেই, আমারটা ভালো অন্যটা সব খারাপ, আমারটা এসে গ্রহণ করো, তুমি নিশ্চিত স্বর্গে চলে যেতে পারবে, সেটা বুদ্ধ কোনোদিন বলেননি। সবসময় তিনি বলতেন এসো, দেখো, ভালো করে বিচার বিবেচনা করো, শুনো, তারপরে গ্রহণ করার ইচ্ছা থাকলে গ্রহণ করতে পারো, সেটা তোমার উপর নির্ভরশীল, আমি তোমাকে জোর করব না। এবারের প্রশ্ন, আমি নিজে এ বিষয়ে বিশ্লেষণ করেছি, বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে এখন আমার কি করা প্রয়োজন? যদি কেউ এরকম ভাবে, এরকম প্রশ্ন করে, আমি দেখেছিলাম একটা গুগলে চার্জ দিয়ে দেখেছিলাম একজন রাজশাহী ইউনিভার্সিটির ছাত্র, তিনি বুদ্ধ ধর্ম সম্পর্কে গবেষণা করে পড়েছেন, হয়তো ভালো লেগেছে, তো উনি ওখানে কমেন্ট করেছেন আমি বৌদ্ধ ধর্মের প্রতি আকৃষ্ট হয়ে যাচ্ছি, আমি কীভাবে বৌদ্ধ ধর্ম গ্রহণ করতে পারি? হ্যাঁ, এরকম অনেকে আছে, তাদের জন্য এই প্রশ্নটা এসে যায়। উত্তর হলো, এই ব্যাপারে আমার পরামর্শ হলো আপনি প্রথমে কোনো বৌদ্ধ বিহারে বা বৌদ্ধ ধর্মীয় কর্মী সংগঠনে যুক্ত হয়ে বিভিন্ন কর্মসূচিতে অংশগ্রহণ করুন এবং বুদ্ধ দর্শন, বৌদ্ধ জীবনাচার সম্পর্কে আরও জানার চেষ্টা অব্যাহত রাখুন। তারপর যখন মনে হবে আপনি সম্পূর্ণ প্রস্তুত, তখন আনুষ্ঠানিকভাবে ত্রিরত্নের শরণ নিয়ে বুদ্ধ হবেন। বুদ্ধ হওয়ার জন্য কোনো বেশভূষা, কোনো জাতিগত পরিবর্তন, আপনার সব কিছু ত্যাগ, নাম টাম পরিবর্তন, এরকম কিছু করতে হয় না। বুদ্ধ হতে হলে আপনার যে বুদ্ধের আদর্শ, সত্য, নীতি, শুদ্ধ, পবিত্র নিয়ম আচরণগুলো পালন করলে আপনি একজন বুদ্ধ, এটা ধরে নিতে পারেন।